আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং এক অত্যাচারী রাজার ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সবাই জানেন যে ইসলামের দ্বিতীয় খলিফা হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামল চলতেছিল। তখন পারস্যের এক প্রদেশের একজন অত্যাচারী শাসক ছিল হরমুজান। হরমুজানের সঙ্গে মুসলমানদের প্রায়ই লড়াই হতো। লড়াইয়ে পরাজিত হয়ে তিনি বিভিন্ন শর্তে সন্ধি করতেন এবং নিজের রাজ্যে ফিরে যেতেন। পরে আবার সুযোগ পেলেই মুসলমানদের ক্ষতি সাধন করতেন। তার এমন অনৈতিক নীতির ফলে খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আদেশ দিলেন হরমুজানকে বন্দী করে তার দরবারে হাজির করতে। ইতোমধ্যে এক যুদ্ধে হরমুজান মুসলমানদের হাতে বন্দী হয়। খলিফার হুকুম মতে বন্দী অবস্থায় হরমুজানকে খলিফার দরবারে হাজির করা হয়। তখন খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে লক্ষ্য করে বললেন, আপনি আমাদের সঙ্গে বারবার বিশ্বাসঘাতকতা করেছেন। আপনার বিশ্বাসঘাতকতার কারণে আমাদের বারবার যুদ্ধ বিগ্রহে জড়িয়ে পড়তে হচ্ছে। ফলে অসংখ্য মুসলিম সৈন্যকে প্রাণ দিতে হচ্ছে, অনেকে আহত হচ্ছে, তাদের অর্থ সম্পদের ক্ষতি হচ্ছে। আপনি অনেকের বাড়িঘর ধ্বংস করেছেন, নিরীহ অনেক লোকের ওপর অন্যায়ভাবে অত্যাচার চালিয়েছেন। আপনাকে আর সুযোগ দেওয়া যায় না। আপনার একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড কার্যকর করার পূর্বে আপনার কি কোনো কথা আছে? থাকলে বলতে পারেন। হরমুজান ছিল খুব সূক্ষ্ম এবং কূটবুদ্ধি সম্পন্ন লোক। সুযোগ পেয়ে তিনি এক ফন্দি আটেন। তিনি বললেন, মহানুভব খলিফাতুল মুসলিমিন, আমার প্রচণ্ড পিপাসা পেয়েছে, দয়া করে আমাকে একটু পানি পান করতে দিন। খলিফার নির্দেশে তাকে পানি পান করতে দেওয়া হলো। সুচতুর হরমুজান পানির পাত্র হাতে নিয়ে তা পান না করে ভীতু ভীতু ভাব নিয়ে ডানে বামে তাকাতে লাগলেন। তাকে জিজ্ঞেস করা হলো, কি হলো, আপনি পানি পান করছেন না কেন? প্রশ্ন শুনে হরমুজান জবাব দিল, আমিরুল মুমিনিন, আমার ভয় হচ্ছে যে পানিটুকু পান করার পূর্বেই আমাকে হত্যা করা হবে। তার কথার প্রেক্ষিতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি নির্ভয়ে পানি পান করুন। হাতের পানি পান করার পূর্বে আপনাকে কেউ হত্যা করবে না, এ ব্যাপারে আমি আপনাকে নিশ্চয়তা দিলাম। হরমুজান আমিরুল মুসলিমিনের এই কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে হাতে থাকা পানির পাত্রটি মাটিতে ছুঁড়ে ফেলে দিয়ে বললেন, মহামান্য খলিফা, আপনি বলেছেন হাতের পানিটুকু পান করার পূর্বে আপনি আমাকে হত্যা করবেন না। আমি পানি ফেলে দিয়েছি, সে পানি আর পান করা সম্ভব নয়। ওয়াদা অনুযায়ী আপনিও আমাকে আর হত্যা করতে পারবেন না। হরমুজানের চালাকির প্রেক্ষিতে মুসলিম সৈন্যরা রেগে গিয়ে বললেন, আমিরুল মুসলিমিন, আপনি অনুমতি দিন, আমরা এখনই তার এই অনৈতিক চালাকির শাস্তি দেই। কিন্তু খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে থামিয়ে দিয়ে বললেন, না, তা হতে পারে না। মুসলমানদের কথার মূল্য অনেক। সুতরাং যে কথা আমি দিয়ে ফেলেছি যে কোনো মূল্যে তা রক্ষা করবই ইনশাআল্লাহ। যেহেতু আমি তাকে বলেছি তার হাতের পানিটুকু পান করার পূর্বে আমি তাকে হত্যা করব না, আর সে যখন পানি পান করেনি, সুতরাং বন্দী হরমুজানকে হত্যা করা চলবে না। একথা বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হরমুজানকে লক্ষ্য করে বললেন, যান, আপনি মুক্ত, আমার কথার খেলাফ আমি করব না। সুবহানাল্লাহ, কথার কি মূল্য, ওয়াদা পালনের কি অপূর্ব নজির।
হরমুজান কল্পনাও করতে পারেনি তিনি এত সহজে মুক্তি লাভ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সহচর হযরত উমরের মহানুভবতা দেখে তিনি দারুণভাবে প্রভাবিত হলেন। তিনি ভাবলেন, এই যদি হয় ইসলামের আদর্শ, তবে এর থেকে দূরে থেকে আমার কি লাভ? ইসলামের অতুলনীয় আদর্শে মুগ্ধ হয়ে হরমুজান তখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন। এভাবেই যুগে যুগে ইসলামের অতুলনীয় আদর্শে মুগ্ধ হয়ে অসংখ্য মানুষ ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছে। বিশ্বব্যাপী ইসলাম ছড়িয়ে পড়েছে আপন মহিমায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।